Welcome to Lakshmanpur Naskarpara বাঁধের ধার। আমরা সবাই পরিচালিত আগামী পাঁচই এপ্রিল শনিবার শ্রী শ্রী রক্ষা কালী মাতা পুজো উপলক্ষে চার দিন ব্যাপী বিরাট বিচিত্রা অনুষ্ঠান, বিরাট মেলা, চন্দননগরের বিখ্যাত লাইটিং পূজার দিন সারারাত ব্যাপী আতশবাজির ঝলকানি এবং রবিবার সিরিয়াল ও সিনেমা জগতের এক ঝাঁক শিল্পী সমন্বয়ে অনুষ্ঠিত হবে সারারাত ব্যাপী এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান। সোমবার ও মঙ্গলবার থাকবে ওপেরা পার্টি আয়োজিত সিনেমা জগতের দুই দিন ব্যাপী যাত্রাপালা। আপনাদের সকলকে রইল সাদর আমন্ত্রণ। ধন্যবাদ।
D J S B Remix.
D J S B Remix.